আমরা রাস্তায় ঘুরতেছি, বৃষ্টি পড়তাছে, ছিটা ছিটা বৃষ্টি পড়তাছে। এই যে দেখছো, বৃষ্টির মধ্যে মানুষজন সব বাড়িতে যাইতেছে। এই যে একজন চাচা বাজার নিয়ে যাইতেছে বাড়িতে, আরেকজন চাচা সাইকেল চালায় যাইতেছে। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির সময় বাসায় যাইতে হয়। চলো বাসায় যাই গে, হ্যাঁ চলো বাসায় চলে যাই বৃষ্টির মধ্যে। হুম, তোমার বাসায় দিয়ে আসি। ছোট বাচ্চারা তো রাত্রেবেলা বাইরে ঘোরাঘুরি করে না, তুমি তো ঘোরাঘুরি করো রাত্রেবেলা বাইরে। বাইরে ঘোরাঘুরি করা ভালো? বলো
যে রাস্তা মানুষজন সামনে সামনে যাইতেছে, আমরা আপনাদের
বলো, বাসায় যাবা? বলো বাবা,
অনেকদিন পরে সবাই একসাথে হইতেছি, ভালোই লাগতেছে।
বাসায় যাবা না বাইরে ঘুরবা?
একসাথে ঘোরার মজা একটা অন্যরকমই।
কথা বলবো না? হুম
তো এই জায়গাটা আসলে খুবই
হুম মামুন ভাই আসছে না তো আজকে?
এসেছি, তারপরে গাড়িতে।
আজকে আসছে রাজু, আজকে আসছে রাজু ভাই। হুম, আজকে মামুন ভাই আসেন। এখন কি তুমি বাসায় যাবা বলো? যাই, যাও, তোমার বাসায় নিয়ে যাই। তুমি তো ঘুম থেকে উঠছো কিছুক্ষণ আগে, আবার ঘুমাইবা নাকি? হুম, আবার ঘুমাইবা? এই তো একজন লোক লাইট নিয়ে যাইতেছে। সুন্দর বাতাস আসতেছে এদিক দিয়ে। হ্যাঁ, এই যে বাবা কই, বাবা কই, বাবা কই, এই যে বাবা। টিক টিক কই শব্দ করে। হুম, জুমি, জুমি, সাউদা,
ও বাবা, আইসক্রিম কিনে দিত না।
হুম, যাও। তুমি না থাকতা না? হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আসো।
যাও।